তিনটে বাচ্চার মাকে, সেই বাচ্চাগুলো কি রিয়ার কোনো পক্ষে, নুসরাতের পক্ষে, না তিনটে বাচ্চা আলমের বড় বউয়ের পক্ষে? এই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম।
আলম ভাই, যেহেতু আপনার বড় বউ এখন,
আমরা চাইতেছি একটা চলে গেলে আরেকটা দাম থাকে, দর্শক দাম দিশারা না হয়, আমি যাতে মন ভেঙে না যায়।
আলম ভাই শেষ পর্যন্ত আপনি কয়জনকে রাখবেন তিরিশ জনের মধ্যে?
এক তিরিশ জনের মধ্যে যে কয়জন কাজ করে থাকতে চায় সেই কজন থাকবে, কারণ আমাদের তো প্রতিদিন কন্টেন্ট বানাতে হয়। এবং এখান থেকে খালি আমার এখানে না, মেয়েদেরকে আমি উন্মুক্ত করতেছি, কেউ যদি তোমাকে কাজের কথা বলে তোমরা সব জায়গায় কাজ করবা, আমরা এখানে কোনো বান্দা নাই, খালি আমার সাথে কাজ করতে হবে। কারণ একটা মেয়ের স্বপ্ন সে নায়িকা হবে, গায়িকা হবে, কেন আমি কেন তাকে আমার মেয়েকে সীমানার মধ্যে বন্ধ করে রাখবো? আমার সীমানা তাকেই বন্ধ করে রাখবো, সে তো আমার ঘরের বউ হয়, তাকে আমি ঘরের মধ্যে বন্ধ করে রাখবো। আমার দুইটা সংসার কেন গেল? দুইটা সংসার একটা কেন দেওয়া, আমার বউ কেন বাইরে মার্কে? এই যে দেখেন এই মেয়েগুলো কম সুন্দর, তারকে এক একটা কম সুন্দর, তা এত সুন্দর সুন্দর মেয়েগুলো আমার জন্য কাজ করতে আমার পিছনে করে, তা আমার কাছে কেন কাজ করতে যাবে? এই দুঃখেই তো আমার দুইটা সংসার চলে গেল। আমার সংসার কেন ভাঙলো? আপনি প্রতিটা নুসরাতের ঘটনা দেখবেন, রিয়ার ঘটনা একই দেখবেন। আমি খালি আমার বউ অন্য জনের কাছে কাজ করার কারণে আমি তাকে সুযোগ দেয়নি। কেন তুমি অন্য জনের কাছে গেলা? আমার কি সমস্যা? আমি নাটক বানাতে পারি, গান বানাতে পারি, তাহলে তুমি কেন তোমার অন্য জনের কাজ করবা? এই বিষয়টা আমি কিন্তু মেনে নেইনি। আর আরেকটা বিষয় মনে করেন, আমি একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দিই যে আমার তিনটা পাঁচ তারিখে আমার মেজো মেয়ের হলো জন্মদিন। অনেকে বলছেন আমি কথা জন্মদিনে বলবো, আজকে আপনাকে বলতেছি যে আপনারা অনেকে আমরা ভিডিও দেখে অনেকে প্রশ্ন করছেন যে আপনি যে তিনটে বাচ্চাকে নিয়ে আপনারা গান করেন, দেখছি এই তিন বাচ্চার মাকে এবং তিন বাচ্চার কি আমার এক হলে কোন বয়স সন্তান? তিনটে বাচ্চাই আমার বড় বয়স সন্তান। দিয়ে তিনটে বাচ্চা আপনার ভিডিওটা দেখেন, এই বাচ্চা তিন মা সে কিন্তু ডিভোর্সে বিয়ে হয়েছে। কেমন করে? আপনারা যারা সাংবাদিক আছেন আমার গোটাল গ্রামে আপনার খবর নিয়ে দেখবেন আমার বড় বউ কেন গেছে। বড় বউ গেছে আমার সাথে কোনো ক্যাসাল গন্ডগোল না, আপনারা খবর নিয়ে দেখবেন আমার প্রতিটা লোকের সংসারে অশান্তি বাঁধে। আমার বড় বউয়ের আমার মার সাথে ক্যাসাল গন্ডগোল করে রাগ করে বাসা থেকে সে বের হয়ে যায় তার বাপের বাড়ি। বাপের বাড়ি যাওয়ার পরে সে আমাকে ফোন করে বলল যে আমি তোমার বাসায় আর যাবো না, তুমি যদি আমাকে নিয়ে সংসার করতে চাও তাহলে তুমি বাড়ি আলাদা করো। তো আমি তখন মা বললো ঠিক আছে বউ সারে দেওয়ার দরকার নেই, তুই বাড়ি আলাদা করো। তো আমার ওই বাসার সাথে আরেকটা বাসা আমি ডুপ্লেক্স বাড়ি বানাই, সেই বাড়ি বানাতে আমার দুই বছর সময় লেগেছে। দুই বছর পরে বাড়িটা যখন কমপ্লিট করলাম, কমপ্লিট করে তখন আমি বউকে আনতে গেলাম, তো বউ কোন তুমি বাসায় আসো। বউ তখন আবার আমাকে শর্ত দিল আমি তোমার সংসারে যাবো, তুমি মিডিয়া ছেড়ে বাড়ি চলে আসলে ঢাকা শহর থাকা যাবে না, তাহলে তোমার সাথে সংসার কর্ম। তাই আমি কোনো না, এটা তো যাওয়া সম্ভব নয়, হঠাৎ আমি ঢাকা থেকে আমি বউটা যেতে পারি না। তারপরে তখন সে করলো কি গেলাম, তাই আমি কোনো এইরকম এক এক ব্যাগ শর্ত দেয় কেন? পরে খবর দেখি আমার এলাকার থেকে দশ পনেরো কিলো ফাঁকে পাইকের গ্রাম করে একটা গ্রাম আছে, সেই গ্রামের সৌদি প্রবাসী একটা ছেলের সাথে আমার বউ প্রেমে পড়েছে এবং তাকে মোবাইলে বিয়ে করতেছে।
সেই ছেলেকে সে আমার বউ মোবাইলে বিয়ে করে, বিয়ে করার পরে সেই ছেলে আজও পর্যন্ত দেশে আসেনি। সে মুখে মোবাইলে বিয়ে আছে। তারা মনে করেন এই যে বিয়ে করার কারণে অনেকে বলতে হিরো আলম এই তিন বাচ্চার মাকে, আমার আপনারা খবরে যাবেন আমার বড় বউ যে আপনি বলেন তো হিরো আলম বারবার বিয়ে করছে কেন, দুই দুই তিনটে বউ কেন হলো? আপনি অনেকে এটা বাজে মন্তব্য করেন হিরো আলম চরিত্র আপনি বউ হলো, তাহলে আমার অপরাধ কোন জায়গায়? আমার বউ আমাকে বললো বাড়ি আলাদা করো, বাড়ি আর বাড়ি আলাদা কথা কথা দুইটা বছর আমাদের সময় নিল, সে দুই বছরের মধ্যে অন্য জায়গায় সে বিয়ে করলো। তাহলে আমি কিভাবে বউ ছেড়ে দিলাম? বউ তো নিজেই আমাকে ডিভোর্স দিয়ে ওই ছেলে বিয়ে করছে, আমি তো তাকে ডিভোর্স দেইনি। আপনি দেখবেন আমি ডিভোর্স দিয়েছি কিনা। এবং আমি যে কথাগুলো বললাম যে বড় বউয়ের কথা অনেকে বলেন বড় বউয়ের ভিডিও দেখেন বাচ্চার মাকে, আপনার বাচ্চার মার খবর নেবেন, আমার বড় বউয়ের নাম সুমি, আপনারা সবাই খবর নেবেন। আর নুসরাতের সাথে বিয়ে হলো, নুসরাতের থেকে একই কথা, সে আমার সাথে ভিডিও করে আপনি সাংবাদিক দেখবেন শাহেদ নামে একটা ছেলের সাথে জড়িয়ে পড়ে ভিডিও টিডিও হলে তাকে কিন্তু অনেক করে মারধর করার চেষ্টা করছে, গন্ডগোল করছে। সে আর শাহেদ নুসরাত আছে আমি তোমার সাথে বিয়েই করছি, আমি নায়িকা গায়িকা হওয়ার জন্যে। আমি বললাম না, তুমি বাইরে কাজ করলে আমাকে ডিভোর্স দাও। নুসরাত সাহেব পরে আমাকে ডিভোর্স দিয়ে কিন্তু শাহেদের সাথে কিন্তু সম্পর্ক করলো, সম্পর্ক করে কিন্তু সে ওই বউটা কিন্তু চলে গেল। তারপরে আসলো কি আমার জীবনে রিয়া। রিয়াকে যখন আমি তৈরি করার পরে এই যে দেখেন ম্যাক্স সুবির সাথে গন্ডগোল, আপনি এক না কত গন্ডগোল করছে, কত একটা ফেরার চেষ্টা করছে, কত তার জন্য আমি এত কিছু করছে। যখন সে আমার কাছ থেকে চলে গেল, চলে যাওয়ার পরে লাস্ট পর্যন্ত সে তাকে জামিন করালো, জেল থেকে বের করলো, সে তাকে নিয়ে মিটিং মিছিল করলো, আমাকে মারার প্ল্যান করলো, তখন কিন্তু এই বউটাকে আমি ছেড়ে দিলাম। তাহলে আপনারা বারবার বলেন হিরো আলম কেন বিয়ে করে, কেন বউগুলো চলে গেল? আমি তো প্রতিটা যে লজিকগুলো কথাবার্তা বলছি, এই কথাগুলো একটা তো মিথ্যা হয় তো বাংলাদেশের মধ্যে আমি দুটোর বাড়ি খাবো আপনাদের।
আলম ভাই, এই যে আপনার তিনটা সংসারই চলে গেল, তিনটা বই চলে গেল, এটা কি আপনার ব্যর্থতায় গেল না তাদের ব্যর্থতায় গেল?
এটা
আপনাকে কি ইউজ করতে আসলো?
না, তাদের ব্যর্থ হয়ে গেছে, কারণ আমার বউ আমার হয়ে থাকবে, আমার বউ ঘরের বাইরে কেন যাবে? আমি আমার বউ ঘরের বাইরে মেনে নিলাম না দেখে তাদের কিন্তু সংসার করলাম না। এটা আমার এইটা আমার মনে করে প্রতি। আর বড় বউটা সে আমাকে মনে করেন স্বার্থে ব্যবহার করে গেছে, কারণ একটা বউ সে মেয়ে প্রতিটা বাংলার ঘরে ঘরে দেখবেন স্বামী ছেড়ে যাবে, তিনটে বাচ্চা ছাড়বে না। আমার বউ তিনটে বাচ্চা ছেড়ে গেছে, কিন্তু বাচ্চাদের মনে করে ফোন করে কোনো খবর বলতে নেয় না।
এই যে আপনার বড় বউয়ের উদ্দেশ্যে কিছু আজকে বলবেন কিনা,
আচ্ছা, গত এই ভাই দাঁড়াও।
না
যেহেতু তার নামটা নিয়েছে?
আপনার বড় মোবাইলে আটকেছে, এখন সেহেতু ছেলেকে পায় নাই এখনো, তার স্বামীকে তো পায় নাই,
না না, আমার বড় বউ যাকে সেই ছেলে ভয়তে দেশে আসে না, বিয়ে করছে, হিরো আলম বিয়ে করছে, তুই বাংলাদেশে গেলে কিন্তু কোনো আলম ছাড়বি না, এই ভয়তে সে দেশে আসে না।
তাহলে আপনার স্ত্রী কিসের আশায় তার অপেক্ষায় রয়েছে? যেহেতু আপনি জীবিত আছেন, কিন্তু ওই ছেলেকে তো মোবাইলে দেখেছে, মোবাইলে বিয়ে করছে আপনি বললেন, সেক্ষেত্রে কিসের আশায়?
এটা তার ফ্যামিলি ফ্যামিলিগত, সে তো ফ্যামিলিগত মনে করে পছন্দ হয়েছে। এখন অনেক বিয়ে তো মোবাইলে হয়, ছেলে বিদেশে থাকলে আপনি অহরহ বিয়ে কিন্তু এরকম বিদেশে হয়, মোবাইলের মাধ্যমে হয়। এখন তাদের ব্যক্তিগত ব্যাপার, সে আমার জীবনে নাই, আমি তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করবে চাই না। আমার বউয়ের নিয়ে আমি কোনো বউ নিয়ে বাজে মন্তব্য করবে চাই, কিন্তু তাদের কি কারণে গেল, খালি দিকগুলো তুলে ধরছে। অনেকে আপনারা আমার বড় ভাইয়ের কথা জানতে চাইছেন, তাই তিনটে বাচ্চার মাকে, সেই বাচ্চাগুলো কি রিয়ার কোনো পক্ষের, নুসরাতের পক্ষের, না তিনটে বাচ্চা আলমের বড় ভাইয়ের পক্ষে? এই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম।
আলম ভাই, যেহেতু আপনার বড় বউ।